সশ্রদ্ধ চিত্তে স্মরণ করি বাংলা মায়ের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা প্রয়াত নেতা জিয়াউর রহমানকে। আমি সালাম জানাই এদেশের স্বাধীনতা সংগ্রামে বাংলার যে অকুতোভয় সন্তানেরা বুকের তাজা খুলে 9 মাস যুদ্ধ করে এদেশের স্বাধীনতার সূর্য যারা ছিনিয়ে এনে দিয়েছিলেন সেই শহীদ ভাইদেরকে। একই সাথে আমি সশ্রদ্ধ সালাম জানাই আমাদের এই স্বাধীনতাকে যে ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা সরকার যে লুটে নিয়েছিল, তাদের হাত থেকে দ্বিতীয় স্বাধীনতা বলবো না, স্বাধীনতাকে পুনরুদ্ধার করেছে আমাদের সন্তানেরা, তাদেরকে আজকের এই দিনে আমি সশ্রদ্ধ সালাম জানাই। সাথীরা, বন্ধুরা, স্বাধীনতা অর্জন সহজ, রক্ষা করা কঠিন। সেটা কঠিন থেকে কঠিনতর অবস্থায় দিয়ে গিয়েছিল এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। তার হাত থেকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, যুবক, কৃষক সকলেই সর্বদলীয়ভাবে আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। কারা বিতাড়িত করেছে তার নীরব সাক্ষী আমাদের জেলার জন্য, আমাদের জেলার যারা বসবাস করি, এই রাজবাড়ী জেলায় যারা বসবাস করেন তারা জানেন, এই ফ্যাসিস্ট সরকার আসার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তিলে তিলে কারা গড়ে তুলেছে। নিশ্চয়ই আপনারা বলবেন সেই মানুষটি হচ্ছে আমাদের হারুন রশিদ। নিশ্চয় তার ছায়া সমৃদ্ধ আমাদের সালাম ভাই। অবশ্যই অবশ্যই এই জেলার বিএনপিকে তিন দিকে গড়ে তোলার আরেকজন অবদান রেখেছেন, তিনি হচ্ছেন আমাদের আসলাম সাহেব। সাথীরা, বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আমাদের এই বিএনপিকে আজকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। বিএনপির ঐক্য সম্পর্কে বলা হচ্ছে ঐক্য নেই, অসম্ভব। বিএনপির মধ্যে ইস্পাত কঠিন ঐক্য রয়েছে। তার প্রমাণ আজকে রাজবাড়ী জেলার 8টি ইউনিটের প্রত্যেকটি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, প্রত্যেক দলের নেতৃবৃন্দ আজকের এই সমাবেশে আমাদের সকলে সকলে আমরা এই আনন্দকে ভাগাভাগি করে নিয়েছি। আপনারা ছিলেন মাঠে, হারুন সাহেবের নেতৃত্বে আমরা রাজবাড়ী জেলা বিএনপি, রাজবাড়ী জেলার প্রত্যেকটি প্রোগ্রাম আপনারা সফল করেছেন। সফল করতে গিয়ে একাধিকবার আমাদের অনেক নেতা কর্মী জেল খেটেছেন, কিন্তু ওই ফ্যাসিস্ট আওয়ামী শাহীর কাছে মাথা নত করে না। আমরা লক্ষ্য করেছি এই 15 বছরে যারা আমার বিএনপির পিঠে কুঠারাঘাত করে বিএনপি ছেড়ে চলে গিয়েছিল, যারা আওয়ামী লীগ করেছে, বিএনপি থেকে যে আওয়ামী লীগ করেছে, এবং যারা আওয়ামী লীগের প্রেসিডেন্টদের সাথে ছায়াসঙ্গী হয়ে থেকেছে, তাদেরকে নিয়ে আমাদের দলের মধ্যে একটি অংশ, আপনারা সেই অংশটিকে ওইভাবে বলতে চাচ্ছি না, আপনারা জানেন কারা সংস্কার ছিল, কারা এটা করতে পারে, তাদের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। খুব পরিষ্কার কণ্ঠে বলতে চাই, তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে রাখে। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে কোনো লাভ নেই। যারা খেটেছে, তারেক রহমান বলেছেন, যারা মাঠে ছিল তাদের ভিতর থেকেই নমিনেশন দেওয়া হবে। তারেক রহমান যে নমিনেশন দেবে তার পক্ষে আমরা প্রত্যেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা জিয়ার আদর্শে বিশ্বাস করি, যারা আমরা জিয়ার ছিঁড়া গেঞ্জি ভাঙা সুটকেসকে অহংকার মনে করি, আমরা সকলে এক ঐক্যবদ্ধ থাকবো, এক একটা হয়ে অবশ্য অবশ্যই রাজবাড়ী জেলা দুটা সিট এবার এই দেশের এই রাজবাড়ী জেলার মানুষ বিএনপিকে ভালোবেসে, জিয়াউর রহমানকে ভালোবেসে, তারেক রহমানকে ভালোবেসে, শহীদ জিয়ার চিন্তা করে ভালোবেসে, আমাদের নেত্রী খালেদা জিয়াকে ভালোবেসে আমাদের পক্ষে থাকবে। সেই ভোটটা নেওয়ার জন্য এই মুহূর্ত থেকে আপনারা সকলেই সজাগ থাকুন। আমার বিএনপির কোন লোকের বিরুদ্ধে যেন কোন অঙ্গুল হেলনে কেউ কোনো দোষারোপ করতে না পারে। আমাদের সততা, আমাদের নিষ্ঠা, আমাদের জিয়ার 19 দফা কর্মসূচি, আজকের 31 দফা কর্মসূচির প্রতি আমাদের যে ভালোবাসা, এই ভালোবাসাকে সাথে এই দেশের মানুষ আবার মিথ্যা বলছি না, একাত্মতা হয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষকে বিজয়ী করবে, এই আশা ব্যক্ত করে এবং ওই শেষ লড়াই পর্যন্ত আমরা ইস্পাত কঠিন ঐক্যে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। বিজয়ের এই দিকে জিয়া তোমায় মনে পড়ে। এ পর্যায়ে এ জেলায় এক।